আসসালামু আলাইকুম, আমি নাজিমা, Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমরা চিড়ে ভাজা সকলেই কম বেশি খেতে খুব পছন্দ করি, আর যদি হয় এরকম চটপটা মশলাদার একদম মুচমুচে চিড়ে ভাজা খেতে তো সকলেরই খেতে খুব ভালো লাগে। আর এটা বানানো ভীষণই সহজ, বাড়িতে কিন্তু খুব কম খরচে অনেকটা চিড়ে ভাজা তৈরি হয়ে যায়। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই মশলাদার চটপটা একদম মুচমুচে চিড়ে ভাজা। তার জন্য নিয়ে নিয়েছি এখানে চিড়ে। আমি একটু মোটা চিড়েটা নিয়েছি, আর প্রায় আড়াইশো গ্রাম চিড়ে নিয়েছি। আপনারা মোটা পাতলা যেরকম ইচ্ছা চিড়েটা নিতে পারেন। এই স্ট্রেনারটা দিয়ে চিড়েটা একটু ছেঁকে নিয়েছি, যেহেতু ধোয়া যাবে না। নিয়েছি এখানে বাদাম আর কাজু বাদাম, নিয়েছি এখানে ভাজা ছোলা, মার্কেটে কিনতে পাওয়া যায় দেখবেন ভাজা ছোলা, আর নিয়েছি কিশমিশ, আর এখানে নারকেল এইভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বাদাম। বাদামটা একটু বেশিই লাগে এই চিড়ে ভাজাতে, তাহলে খেতে খুব ভালো লাগবে। প্রথমে আমি চিড়েটা ভেজে নেব এরকম একটা স্ট্রেনারের সাহায্যে, তাতে চিড়েটা খুব তাড়াতাড়ি এর থেকে তোলা যায় তেল থেকে ছেঁকে। তো তাই আমি এই স্ট্রেনারের মধ্যে ভাজছি। আপনারা চাইলে প্রথমে যে চিড়েটা ছেঁকে নিয়েছি, মানে চেলে নিয়েছি যে স্ট্রেনারের মধ্যে, ওর মধ্যে দিয়েও ভাজতে পারেন, কিংবা ডাইরেক্ট তেলের মধ্যে দিয়েও ভাজতে পারেন। কিন্তু চিড়েটা ভাজার সময় গ্যাসের ফ্লেম একদম হাইয়ে থাকবে, আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে চিড়েটা দিতে হবে। তাহলে চিড়েটা প্রায় দু মিনিটের মধ্যে একদম মুচমুচে ফুলে বড় বড় হয়ে যাবে একদম। খুব কম সময়েই চিড়েটা ভাজা হয়ে যায় আর খুব বড় বড় হয়ে যায় চিড়েটা ফুলে। যদি মোটা চিড়েটা নেওয়া হয় তো একটু বেশি ভালো হয়। দেখুন আমি দুটো ব্যাচে চিড়েগুলো সব ভেজে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। চিড়েটা যখন এমনি থাকে তখন কিন্তু অনেকটা কম দেখায়, ভাজার পরে অনেকটা হয়ে যায় ফুলে। আমি ওই স্ট্রেনারের মধ্যেই বাদামটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম করে দিয়েছি। দিয়ে বাদামটা প্রায় সিক্সটি পারসেন্ট ভেজে নেব। এর সঙ্গে আরও অন্য বাদামগুলো অ্যাড করে তারপর আবার ভাজবো। দেখুন প্রায় সিক্সটি পারসেন্ট মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যালমন্ড আর কাজু বাদামটা দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম ফ্লেম করে আরও দু তিন মিনিট মতো ভেজে নেব। এইভাবে বাদামগুলো ভাজলে বাদামটা বেশি মুচমুচে হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই ভাজতে হবে এগুলো। বাদামগুলো মুচমুচে হলে মুখে পড়লে ভালো লাগবে। দিয়ে দিলাম নারকেলটা। নারকেলটা দেওয়ার পরেও আরও এক দু মিনিট একটু ভেজে নেব, নারকেলটা যাতে একটু মুচমুচে হয়ে যায় আর হালকা কালার এসে যায়। দেখুন প্রায় দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি, বাদামগুলো সবই ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা থেকে ছেঁকে তুলে নেব।
আমার কাছে এই স্ট্রেনারটা আছে বলে আমি এতে ভাজছি, আপনারা কিন্তু ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে ভাজবেন, তাতেও কিন্তু হবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে বাদামগুলোর। আমি ওই স্ট্রেনার আবার বসিয়ে দিলাম, দিয়ে ছোলাটা এমনি ভাজাই আছে, এগুলো শুকনো বালির মধ্যে দিয়ে ভাজা থাকে। আমি আর একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, এক দু মিনিট একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিচমিচ। কিচমিচটাও কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কিচমিচ দিয়ে এক দু মিনিটের মধ্যেই তুলে নিতে হবে। দেখুন কিচমিচগুলো ফুলে বড় বড় হয়ে গেছে, এখন তুলে নিলাম, নিয়ে ঢেলে নিচ্ছি। এই চিড়ে ভাজাটা বানানো ভীষণই সহজ। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পর একটু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, নাহলে তেলে ছিটে লাগতে পারে। আর একদম লো ফ্লেমে দু মিনিট মতো ভেজে নিয়েছি। কারি পাতাটা আর পেঁয়া কাঁচা লঙ্কাটা একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি একটা বড় পাত্রের মধ্যে বাদামগুলো নিয়ে নিলাম আর কারি পাতাটাও নিয়ে নিচ্ছি। যেহেতু অনেকটাই চিড়ে ভাজা করেছি আমি, তাই একটু বড় পাত্রই নিচ্ছি। দেখুন কারি পাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে মুচমুচে হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু মিশিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, বিট লবণ, সাদা লবণ, দিয়ে দেবো চাট মশলা। অবশ্যই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এই চিড়ে ভাজার মধ্যে একটা চটপটা যে টেস্ট হয় এই চাট মশলার জন্যই হয়। দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ মতো চাট মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনির পাউডার, দু টেবিল চামচ মতো চিনি গুঁড়ো দিলাম। এটাতে মিষ্টি হবে না, কিন্তু এই চিড়ে ভাজার মধ্যে একটা ভালো টেস্ট হবে, মানে টক ঝাল মিষ্টি একটা টেস্ট হবে। দিয়ে দিচ্ছি চিড়েটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে একদম মুচমুচে চটপটা চিড়ে ভাজা। বাড়িতে এইভাবে একটু বেশি করে তৈরি করে রেখে দেবেন, মার্কেটের থেকে অনেক কম খরচে অনেক মজার চিড়ে ভাজা রেডি হয়ে যায়। দেখুন আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, যেমন খেতে মজার তেমন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। একবার ট্রাই করবেন, এইভাবে একদিন বানিয়ে রাখলে এটা মোটামুটি এক মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। আর এয়ারটাইট কন্টেনারে রাখবেন, এইভাবেই মুচমুচে থাকবে।
আমি একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আমি রেখে দেবো, কারণ এটা আমার অনেক দিন চলবে, যেহেতু আমি অনেকটা তৈরি করে নিয়েছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।